খাল বিলে যে কচুরি পানা হয় তার তার যেরকমের আঁশগুলো ওই রকমের মাটি, এখানে আপনার পাথর। তাহলে দালালের পিস ছাড়ুন। আপনি যদি তাদের সাথে একটু মজা করতে পারেন জার্মান ভাষায়, আপনার ভিসা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, আপনার ভিসা হবেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে জার্মানি। জার্মানিতে কেন আপনারা আসবেন না বলেন? জার্মানিতে কে না আসতে চায় বলেন? কিন্তু এই জার্মানিতে আসার স্বপ্ন যাদের আছে তারা কিন্তু আসলেই পূরণ করতে পারে কিছু কন্ডিশনের মাধ্যমে। আপনারা দেখুন জার্মানি বিশাল বড় জমির ক্ষেত, কিন্তু আমাদের দেশে কিন্তু খুব কম সংখ্যক জায়গায় এরকমের জমির ক্ষেত আপনারা দেখতে পাবেন, যেখানে দেখবেন যে আমরা ছোটবেলায় ক্রিকেট খেলার জন্য এবং ফুটবল খেলার জন্য মাঠ করতাম, কিন্তু এখানে কিন্তু ফুটবল বলুন ক্রিকেট বলুন কোনো কিছু খেলানোর কি নেই, প্লেয়ার নাই। যদি প্লেয়ার থাকতো তাহলে কিন্তু এখানে কিন্তু ফুটবল ক্রিকেট খেলা যেত। আর জার্মানিতে এখন বর্তমানে মাইনাস দুই আছে, ঠান্ডা মাইনাস দুই, যে কারণেই সামান্য কিছু এই শীতের পোশাক পরে আপনাদের সামনে আসলাম শুধু আলোচনা করার জন্য যে জার্মানিতে আমরা কিভাবে জার্মানিতে আমরা কিভাবে আসতে পারবো, আমাদের স্বপ্ন কিভাবে পূরণ হবে। ইতিমধ্যে আমরা কিন্তু দেশ বিদেশে অনেক জায়গায় কিন্তু ছড়িয়ে গেছে যে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে আমেরিকা যে অগ্নিকাণ্ডের ঘটনা হয়ে গেছে, আসলেই খুবই দুঃখজনক। তবে আল্লাহ তাআলা কিন্তু সর্বশক্তিমান, এটা আমাদের বুঝতেই হবে। আল্লাহ পারে সবকিছু, জাস্ট আল্লাহ একটু সামান্য নমুনা তাদেরকে দেখিয়েছে। ক্যালিফোর্নিয়া একদম পুরো সারকার হয়ে গেছে, যেটা আমরা সবাই ভিডিওর মাধ্যমে দেখছি। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে জার্মানিতে আপনি এই দুই হাজার পঁচিশ সালে যে আমি এখন যে জায়গাটায় দাঁড়ানো আছি এর সাইটে আপনারা দেখবেন যে আমাজন, আমরা কিন্তু আমাজন অনলাইনে কিন্তু আমরা অনেকেই জানি যে আমাজনের ব্যাপারটা। আমার সামনেই কিন্তু আমাজন রয়েছে। এই আমাজনে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের বাংলাদেশি, ইন্ডিয়া, পাকিস্তান ভাইরা কিন্তু এখানে জব করে এবং তারা ভালো টাকাই ইনকাম করে। আপনারা যদি জার্মানিতে আসেন, এই আমাজনে কিন্তু ঘন্টায় সতেরো থেকে আঠারো ইউরো ইউরোতে কিন্তু আপনারা জব করতে পারবেন এবং উপভোগ করতে পারবেন এত সুন্দর জায়গা। এবং যখন এখানে একটু মানে জমা বলে ঠান্ডাটা চলে যাবে, এপ্রিলের লাস্টের দিক দিয়ে মে মাস থেকেই কিন্তু ঠান্ডা থাকবে না, তখন কিন্তু এই জায়গা মানুষ আর মানুষ, মানে শুধু তারা দেখতে আসে, অনেকে ঘোরার জন্য আসে। তো আপনারা এই সমস্ত জায়গা তখন উপভোগ করতে পারবেন, যেটা মানে আপনাদেরকে কিভাবে আমি বুঝাবো।
তো এখন আমরা জার্মানিতে জার্মানিতে আসার জন্য আমাদের যে দুই হাজার পঁচিশ সালে কিছু প্রসেসিং রয়েছে, যে প্রসেসিংগুলি আমরা করে কিন্তু খুব সহজে জার্মানিতে কিন্তু আসতে পারি। এখন আমাদের মধ্যে অনেকেই আমরা ভয় পাই, আর ইতিমধ্যে কিন্তু আমরা জানি যে জার্মানির যে এম্বাসি এবং ইউরোপের বিভিন্ন অ্যাম্বাসিডর রয়েছে, কনসুলেন্ট, এগুলি কিন্তু এখন বাংলাদেশে কিন্তু এর অফিস সব কিছুই কিন্তু হতে যাচ্ছে। আমার পিছনে আপনারা দেখুন যে এখানে কিন্তু সাধারণত কিন্তু ঘাস, কিন্তু আমাদের দেশের যে ঘাস আর এই দেশের যে ঘাস কিন্তু এক রকমের না। মানে আমাদের দেশে ঘাস তো গরু ছাগল কিন্তু খেয়ে কিন্তু একবার তামা তামা করে ফেলে, কিন্তু এখানে কেমন, আমাদের দেশের যে মাটি আর এখানকার যে মাটি এটা কিন্তু সেম না। আপনাদেরকে দেখালে আপনারা বুঝবেন। আমরা অনেকে মনে করি যে মনে হয় যে জার্মানিতে মাটি আর বাংলাদেশের মাটি মনে হয় এক। দেখুন এটা কিন্তু মানে আমাদের দেশে যেমন যে খাল বিলে যে কচুরি পানা হয় তার তার যেরকমের আঁশগুলি ওই রকমের মাটি, এখানে মাটি এরকমের, কিন্তু এখানে ফসল ফলাদি আপনার খুব ভালো হয়। কিন্তু আমাদের দেশের মাটি একদম, আমরা বলি না যে সোনার মাটি, এদেশের মাটির সাথে আমাদের বাংলাদেশের মাটির অনেক তফাৎ রয়েছে, যেটা আমি আপনাদেরকে দেখালাম। একদম লাল লাল। আপনি এখানে আমাদের দেশে যেমন ধান চাষ করা হয়, কিন্তু এখানে কিন্তু আপনি ধান চাষ করতে পারবেন না। এখানে এখানে তারা রসুন চাষ করতে পারে, মিষ্টি কুমড়া চাষ করতে পারে, সবজি চাষ করতে পারে, তারপরে আপনার পেঁয়াজ, তারপরে আলু, এইগুলি কিন্তু এই জমিতে অনেক ভালো হয়। এবং এই জমি থেকে একটু সাইডে গেলে দেখতে পাবেন যে আপনার পাথর দেখা যাবে, যে পাথর, সেই পাথরের ভিতরে আপেল গাছ হয়ে আছে, পাথরের ভিতরে দেখা যায় যে আঙ্গুর ফল গাছ হয়ে আছে, পাথরের ভিতরে দেখা যায় যে কমলা গাছ হয়ে আছে। মানে মাটি না, কিন্তু আমাদের দেশে অনেকেই চেষ্টা করে মাটিতে এই আঙ্গুল আপেল গাছ হওয়ানোর জন্য, কিন্তু অনেকের হয় আবার অনেকের হয় না, এবং অনেকের তা অনেক দেখা যায় মিষ্টি না, অনেক একদম মানে মুখ ফিরিয়ে নিয়ে নিয়ে আসে যেভাবে, একদম অনেক তিতা, এক এক কথায় বলতে গেলে একদম তিতা। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে আপনি আপনি দেখুন, যারা দুই হাজার চব্বিশ সালে দালালের পিছে ঘুরছেন তারা কি অনেক সবাইকে আসতে পারছেন? আমার জানা মতে প্রচুর পরিমাণ বাংলাদেশি ভাইরা এয়ারপোর্ট থেকে ফেরত গেছে, জার্মানিতে আসতে পারে নাই। এখন আপনি কি এয়ারপোর্ট থেকে ফেরত যেতে চান? তাহলে দালালের পিছ ছাড়ুন, দালালের পিছে ছেড়ে এই দুই হাজার চব্বিশ আপনার চলে গেছে, দুই হাজার পঁচিশে আপনি স্টার্ট করুন কিভাবে এই জার্মানিতে আপনি আসবেন। জার্মানিতে এসে আপনি কৃষি কাজ করতে পারবেন। এরকম আমাজন, এই যে আমাজন আপনারা দেখতে পাচ্ছেন, এই আমাজনে আপনারা জব করতে পারবেন। তারপরে আপনারা কি করতে পারবেন, তারপরে আপনারা দেখবেন যে রেস্টুরেন্ট, বার রয়েছে, এয়ারপোর্টে আপনার বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের ফার্ম আছে, ফার্ম আছে। তারপরে আপনার যে আমাদের দেশে যেমন প্যাকেটের যে কাজগুলি হয়, এক জায়গা থেকে আরেক দেশে পাঠানো হয়, এবং আপনাদের যদি গাড়ির ড্রাইভিং লাইসেন্স করা থাকে তাহলে কিন্তু আপনারা অফিস থেকে অফিস থেকে একদিনে ধরুন একশোটা বাসায় যে প্যাকেট আসে সেখান থেকে নিয়ে সারাদিন আট ঘন্টায় আপনি সব জায়গায় গাড়িতে করে নিয়ে নিয়ে সব বাসায় বাসায় পৌঁছে দেবেন। এই জবে বর্তমানে এই জবে বর্তমানে জার্মানিতে আপনার বিশ ইউরোর মতো স্যালারি আছে। এখন আমরা অনেকেই আমরা অনেকেই ভাবি আসলে জার্মানিতে যতই স্যালারি থাকুক না থাকুক এটা ডাজেন্ট ম্যাটার, আসল ব্যাপারটা হচ্ছে আশা, আসবো কিভাবে। এই আসার কাহিনী আমরা যদি বলতে যাই তাহলে আপনাকে কি করতে হবে, জার্মান ভাষা শিখতে হবে, নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে জার্মান সম্পর্কে আপনার অনেক কিছু জানতে হবে। জার্মান ভাষা শেখার পরে জার্মানের বিভিন্ন ইন্টারভিউ আপনার প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিক্যালি আপনাকে দেখতে হবে, জানতে হবে, জার্মান ফিল্ম দেখতে হবে, মানে জার্মানি ভাষা আপনার ভিতরে পয়দা করার জন্য। যেভাবে আমি আপনাদের সাথে বাংলা বলি ঠিক এইভাবে আপনি জার্মান বলবেন। তারা কি বলে তাদের সাথে আপনি অনেক কৌতুক করবেন। যখন আপনি জার্মানি অ্যাম্বাসিডর অ্যাম্বাসিতে যখন আপনি ইন্টারভিউর জন্য যাবেন তখন কি হয়, আপনাকে কি জিজ্ঞাসা করে, হ্যাঁ তুমি কেন জার্মানিতে যাইতে চাও, তুমি এই জার্মান ভাষা কোথায় শিখলে, কিভাবে শিখলে, তুমি ওখানে গিয়ে কি কাজ করবে। আপনাদের আপনি যদি তাদের সাথে একটু মজা করতে পারেন জার্মান ভাষায়, আপনার ভিসা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, আপনার ভিসা হবেই। কিন্তু এখন আপনি জার্মান কোন রকম শিখে হালকা পাতলা শিখে তারপরে বি ওয়ান সার্টিফিকেট আবার বাংলাদেশে টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে টাকা পয়সা দিয়ে নিয়ে তারপর আপনি গিয়ে ফাইল জমা দিয়েছেন, জার্মানি এম্বাসিতে গেছেন ইন্টারভিউ দিতে, তাদের সাথে কথা বলতে, তারা আপনাকে জিজ্ঞাসা করতেছে যে তুমি জার্মানিতে কোন ফ্যাক্টরিতে অ্যাপ্লাই করছো, তুমি কোন ধরনের কাজ পছন্দ করো। এখন আপনি বল আপনি বলবেন যে আমার তো আমার মাসে দিতে হবে পঞ্চাশ মানে মাসে তিন লাখ টাকা চার লাখ টাকা স্যালারি দিতে হবে। আপনাকে প্রশ্ন করবে একটা, আপনি উত্তর দেবেন আরেকটা। তাহলে আপনার কি কি হবে, আপনার ভিসা হবে, আপনাকে কি তারা ভিসা দেবে? এখন আমরা অনেকে বলি ও আমার ভিসা ক্যান্সেল হয়ে গেছে, ভিসা ক্যান্সেল হয়ে গেছে। আসল কাহিনী তো এই জায়গায়, ভিসা ক্যান্সেল হওয়ার আসল কাহিনী তো এখানে। থাকতে হবে আপনার কোয়ালিফিকেশন, আপনার কোয়ালিটি, আপনার সার্টিফিকেট, আপনার ইউনিভার্সিটির নথিপত্র এবং বাংলাদেশে আপনি রাইট now বর্তমানে কি ধরনের আপনার অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতা আপনাকে প্রমাণ করতে হবে। এই অভিজ্ঞতার যেখানে আপনি জব করেন সেখানে কাগজ থাকতে হবে এবং সেগুলি জার্মান ভাষায় আপনাকে ট্রান্সলেট করে তারপরে আপনাকে কপি করে তারপরে সরকারি সিল মেরে তারপরে আপনাকে জমা দিতে হবে। এরপরে আপনার জার্মান ভাষার বি ওয়ান সার্টিফিকেট লাগবে।
এই বিষয়গুলি হয়ে গেলে তখনই কিন্তু আপনি জার্মানিতে এসে ভালো জব পাবেন। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বিভিন্ন ছোট ছোট দেশে, ইউরোপের দেশে না এসে সেই সমস্ত দেশে এসে তারপর আবার পালিয়ে টালিয়ে লুকিয়ে আবার জার্মানিতে আসবেন, সেখানে এসে আবার অবৈধ হয়ে যাবেন, তাহলে কিন্তু আপনার টাকাও গেল, আপনি এত কষ্ট করে আসবেন, আবার এখানে এসেও আপনার কোনো কষ্টের শেষ নাই। যা যদি আপনি অবৈধ হয়ে যান, অবৈধ হয়ে গেলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন না, এবং অবৈধ হয়ে গেলে কিন্তু আপনি কিন্তু বাংলাদেশে আপনার ফ্যামিলিকেও বলতে পারবেন না যে আমি অবৈধ হয়ে গেছি। তখন কষ্টের কথা কাউকে বলা যায় না। এমন এমন সিচুয়েশন আসে যখন যে কথা, ব্যথা, এগুলি কাউকে বলা যায় না। সেজন্য কি করতে হবে, আপনাকে নিজেকেই এই রাস্তা তৈরি করে আপনাকে জার্মানিতে আসতে হবে। দালালের পিছে না ঘুরে, দালালের পিছে সময় না দিয়ে নিজে চেষ্টা করুন। এই দুই হাজার পঁচিশ সালে সুন্দরভাবে বুক ফুলিয়ে জার্মানিতে আসবেন, জার্মানিতে কাজ করবেন। আপনি জার্মান ভাষা শিখে আসলে, আপনার সব ধরনের অভিজ্ঞতা আপনি সঞ্চয় করে আসলে, আপনি এখানে তো আপনি সব ধরনের সুযোগ পাবেন, আপনি সবার সাথে কথা বলতে পারবেন, সব কিছুই আপনি বুঝবেন। তা না হলে বাংলাদেশ থেকে যদি আপনি এই কষ্টটা না করে আসেন, এখানে এসে কিন্তু ঠিকই আপনার ওই কষ্ট করতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনি অন্যভাবে যেভাবে যেভাবে না হয় আসলেন, আসার পরে কিন্তু এখানে এসে কিন্তু আপনাকে ঠিকই কষ্ট করতে হবে। তাহলে এই কষ্টটা আপনি প্রথমেই করেন, এই দুই হাজার পঁচিশ সালেই করেন, তারপরে সুন্দর করে জার্মানিতে আসেন। আপনি শুধু জার্মানি না, ইউরোপ, আমেরিকা, আপনি পৃথিবীর যে দেশেই যেতে চান না কেন, ওই দেশের ভাষা সঞ্চয় করুন, ওই দেশের ভাষা শিখুন, ওই দেশ সম্পর্কে জ্ঞান অর্জন করুন, ওই দেশ সম্পর্কে জানুন, তারপরে ইন্টারভিউ দেন, দেখবেন আপনি কিন্তু খুব সহজেই ওই ওই দেশে আপনি যেতে পারবেন। আপনাকে কেউ ঠেকাতে পারবে না, মনে রাখবেন, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।